এই কয়েকদিন আমরা অনেক যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু এই যন্ত্রণাগুলোকে আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। আমাদের আজকে প্রচারণা 7টাতে শেষ হবে। আমরা আজকেও ফজরের নামাজ সেন্ট্রাল মসজিদে পড়েছি, তারপরে শহীদ উসমান হাদি ভাইয়ের কবর জিয়ারত করেছি। এরপরে আমরা শাহবাগ ফুল মার্কেটে যাব। আমরা যেভাবে শুরু করেছিলাম সেভাবে শেষ করছি। আমাদের যে মেসেজটি সেটা হলো শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের যে বিচার, সে বিচারটি যাতে আমরা বাংলাদেশে বাস্তবায়ন করতে পারি, সেই জন্যই কিন্তু আমরা ঢাকা ৮-এ ইলেকশন করছি। আমরা ঢাকা ৮-এ ইলেকশন করছি। অসংখ্য মানুষে মেসেজ দিয়েছে আমাদেরকে যাতে শহীদ উসমান হাদি ভাইয়ের যে পথ এবং ইনসাফের রাজত্ব আমরা কায়েম করতে পারি, সেই পথে আমরা থেকে যাতে দুর্নীতিমুক্ত হয়ে সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত থেকে এবং নতুন একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারি, সেজন্যই আমরা ঢাকা ৮-এ ইলেকশনে দাঁড়িয়েছি। অনেক মানুষ অনেক কিছু আমাদেরকে বলেছে। এই কয়েকদিন আমরা অনেক যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু এই যন্ত্রণাগুলোকে আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। আমরা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিব। এবং আপনারা যারা মনে করতেছেন যে আমরা আপনাদের বিপক্ষের লোক, আমরা কারো বিরোধী নই, আমরা সবাই সহযোগী। আমরা ঢাকা ৮-এ ইনসাফের একটি রাজত্ব কায়েম করতে চাই, এটা হলো আমাদের মেসেজ। এবং সেই মেসেজটি দেওয়ার জন্যই আমরা এই কয়েকদিন ক্যাম্পেইন করেছি এবং আমাদের আগামীতে শহীদ উসমান হাদি ভাইয়ের বিচারটা যাতে আমরা সুন্দরভাবে বাংলাদেশের সামনে প্রেজেন্ট করতে পারি, সেই জন্যই আমাদের এই যাত্রা। যে আমাদের ক্যাম্পেইনে অনেক হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে গিয়েছি, আমরা ক্যাম্পেইন আজকে শেষ করছি এবং ক্যাম্পেইনে অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা আর না বলি। তবে আমরা আশা করি যে সবাই ভোট দিতে আসবে 12 তারিখে ভোট কেন্দ্রে এবং সুষ্ঠুভাবে ভোটটা অংশগ্রহণ করবে। এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যাতে আমাদের নেতাকর্মীরা সর্বোচ্চ ধৈর্য সহকারে থাকে এবং সুষ্ঠু ভোটের প্রস্তুতিটা নিয়েই থাকে।